অনুষ্ঠান বাড়ির অনেক খাবারের মধ্যে আমার সবথেকে প্রিয় খাবার হলো দই কাতলা। দই কাতলা খেতে আমার খুব ভালো লাগে। তাই আজকে যখন বাজার থেকে কাতলা মাছ নিয়েই আসলো, তাই ভাবলাম আজকে তোমাদের সঙ্গে কী করে অনুষ্ঠান বাড়ির দই কাতলা বানানো যায় সেটাই শেয়ার করি। তো প্রথমে কাতলা মাছগুলোকে ভালো করে ধুয়ে নিয়ে ওর মধ্যে নুন আর লেবুর রস মাখিয়ে রেখে দিলাম। এরপর একটা কড়াইয়ের মধ্যে সাদা তেল নিয়ে কিছুটা পেঁয়াজ কুচি দিয়ে বেরেস্তা ভেজে তুলে রাখলাম। পেঁয়াজগুলো বেশ ভালোভাবে লাল লাল করে ভেজে নিয়ে তুলে রাখতে হবে। খেয়াল রাখতে হবে যেন পেঁয়াজগুলো পুড়ে না যায়। এরপরে ওই সাদা তেলের মধ্যে দিয়ে দিলাম বেশ খানিকটা সর্ষের তেল। আমি দই কাতলাটা সর্ষের তেলেই করছি, অনেকে চাইলে শুধু সাদা তেলেও করতে পারে। তারপর নুন আর লেবু মাখানো মাছগুলোকে বেশ ভালোভাবে তেলের মধ্যে দিয়ে খুব ভালো এপিট ওপিট লাল লাল করে তুলে রাখলাম। এবার ওই তেলের মধ্যে দিয়ে দেবো গোটা গরম মশলা ফোড়ন, 3টে এলাচ, দারচিনি, 4টে লবঙ্গ দিয়েছি। তার মধ্যে দিয়ে দিলাম 2 চামচের মতন পেঁয়াজ বাটা। পেঁয়াজ বাটাটাকে খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। পেঁয়াজ বাটাটা কষানো হয়ে গেলে এবার ওর মধ্যে দিয়ে দেবো আদা, রসুন আর কাঁচা লঙ্কা বাটা। আদা, রসুন, কাঁচা লঙ্কা আমি আগে একসঙ্গে ভালো করে বেটে নিয়েছিলাম। এবার আদা, রসুন আর কাঁচা লঙ্কাটাকে খুব ভালোভাবে পেঁয়াজের সঙ্গে কষিয়ে নিলাম। এরপরে দিয়ে দেবো আন্দাজ মতো নুন। নুনটা দিয়েও খুব ভালোভাবে কষিয়ে নিলাম। এবার একটা মিক্সি জারের মধ্যে নিলাম বেশ খানিকটা টক দই, আর ওর মধ্যে দিয়ে দিলাম কয়েকটা কাজু। বা কাজু আর টক দইটাকে খুব ভালোভাবে গ্রাইন্ড করে নিতে হবে, আর সেই মিশ্রণটাই দিয়ে দিতে হবে কড়াইয়ের মধ্যে। এবার ওই দইয়ের মিশ্রণটা দিয়ে খুব ভালোভাবে মশলার সঙ্গে কষিয়ে নিলাম। ভালোভাবে মশলাগুলো কষানো হয়ে গেলে এবার দিয়ে দেবো পরিমাণ মতন জল। জলটা দিয়ে ঝোলটাকে ফুটতে দেবো। এবার ওর মধ্যে দিয়ে দেবো খানিকটা পরিমাণে চিনি। টক দইয়ের টক ভাবটা ব্যালেন্স করার জন্য চিনিটা দিতে হবে। এরপরে ঝোলটা ভালোভাবে ফুটে গেলে দিয়ে দেবো আগে থেকে ভেজে রাখা মাছগুলো। মাছগুলো দিয়ে খুব ভালোভাবে নেড়ে চেড়ে নিতে হবে। এবার এর মধ্যে দিয়ে দেবো ওপর থেকে অল্প পরিমাণে ঘি, গরম মশলা আর দিয়ে দেবো কাসুরি মেথি। সবগুলোকে দিয়ে খুব ভালোভাবে নেড়ে চেড়ে নিলাম। এবার যার যেমন গ্রেভি পছন্দ, আমার যেমন এই মাছটা একটু হালকা গায়ে মাখা গায়ে মাখা গ্রেভি খুব ভালো লাগে, খুব বেশি গ্রেভি হলে আমার ভালো লাগে না। ব্যাস, তৈরি হয়ে গেল আমাদের দই কাতলা।
এরকমভাবে একবার বাড়িতে যদি বানাও, অনুষ্ঠান বাড়ির দই কাতলা ভুলে যাবে। এবার একটা প্লেটের মধ্যে মাছগুলোকে নিয়ে ওপর থেকে বেরেস্তা ছড়িয়ে দিলাম, তাহলেই তৈরি হয়ে গেল আমাদের দই কাতলা। যদি রান্নাটা ভালো লাগে প্লিজ চ্যানেলটাকে আমার সাবস্ক্রাইব করে পাশে থেকো।